রবিবার সন্ধ্যায় আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে এক স্বর্ণ ব্যবসায়ীর টাকার ব্যাগ ছিনতাই করে পালালো দুষ্কৃতীরা। এই ঘটনায় চাঞ্চল্য ছড়িয়েছে এলাকায়। পালানোর সময় দুষ্কৃতীরা শূন্যে গুলিও চালায় বলে দাবি স্থানীয়দের। এদিন ঘটনাটি ঘটেছে চোপড়া থানার সোনাপুর এলাকায়। স্থানীয় সূত্রে জানা গিয়েছে, শিলিগুড়ির এক স্বর্ণ ব্যবসায়ী চোপড়ার বিভিন্ন এলাকায় টাকা কালেকশন করার পরে সোনাপুর এলাকায় কালেকশনে আসে। এরপর সোনাপুর এলাকায় বেশ কিছু সোনার দোকান থেকে টাকা কালেকশনের পর গাড়িতে ওঠার সময় পেছন থেকে এক দুষ্কৃতী ওই স্বর্ণ ব্যবসায়ীর কোমরে আগ্নেয়াস্ত্র ঠেকিয়ে টাকার ব্যাগ ছিনতাই করার সময় ওই ব্যবসায়ী দুষ্কৃতীকে বাধা দিলে আরেক দুষ্কৃতী ওই ব্যবসায়ীর সহকর্মীকে ধারালো অস্ত্র দিয়ে আঘাত করে। এরপর তিনজন দুষ্কৃতী টাকার ব্যাগ ছিনতাই করে পালানোর সময় দুষ্কৃতীরা শূন্য গুলি চালায় বলে দাবি স্থানীয়দের। এই ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়িয়ে পড়ে। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছায় চোপড়া থানার বিশাল পুলিশ বাহিনী। ঘটনা তদন্ত শুরু করেছে পুলিশ। চোপড়া থেকে গোপাল সরকারের report, Uttarbanga today twenty four.
আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে দু হাজার পঁচিশ ছাব্বিশ শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর seven zero zero one three nine eight seven one two, এছাড়াও nine nine three three six seven three three four six.
হুম, এই তো এখানে।
সোনাপুরে আমাদের একজন শিলিগুড়ি থেকে উনি প্রত্যেক রবিবারে আসেন কালেকশন করতে। চোপড়া ব্লকে সব জায়গায় উনি জিনিস বানিয়ে দেন, রূপার রূপা সোনা রূপার জিনিস বানিয়ে দেন।
মানে সোনা রূপা।
উনি প্রথমে যান কাছাকালি, কাছাকালি থেকে আসে ভৈসপিটা যান, ভৈসপিটা থেকে আসে ঘুরুগঞ্জ, ঘুরুগঞ্জ থেকে কালাগঞ্জ, কালাগঞ্জ থেকে সুবলগঞ্জ, সুবলগঞ্জ আসার পর সোনাপুরে আট দশটা দোকান আছে, ওই সব দোকানে মাল দিয়ে তার কালেকশন নিয়ে উনি নিজের গাড়ি যেখানে দাঁড়ায় রাখছেন ওইখানে যাচ্ছিলেন। ওনার সঙ্গে আরও দুজন লোক ছিল, একজন স্টাফ আছে আর একজন গাড়ি ড্রাইভার। তিনজনে যায় গাড়িতে উঠতেছিলেন উনি। এর মধ্যেই একজন দুষ্কৃতী আসে, ওনাকে ধরে কোমরে বন্দুক লাগায় দেয়, ওই ব্যাগটা চাচ্ছে, ব্যাগ দেবে না। আরও দুজন বাইক থেকে নামে, ওই তলোয়ার ভিড়া দিয়ে দুই সাইড দিকে, তারপর ওনার ব্যাগটা নিয়ে নেয়। ব্যাগটা নিয়ে নেয়, তার ওর মধ্যে একজন লোক, ওনারই একজন স্টাফ ছিল, ও যখন ধরতে যায় একজনকে, তারা ফায়ারিং করে। ওয়ান লাইন ফায়ারিং করার পরে দুষ্কৃতীরা বাইকে উঠে চলে যায়। তারপরে ইনি চিৎকার করেন, তারপরে আমরা সবাই এখানে।
পুলিশ পুলিশ আসছে ঘটনাস্থলে?
হ্যাঁ, পুলিশ সঙ্গে সঙ্গে দুই মিনিটে পুলিশ চলে আসছে ঘটনাস্থলে।
পুলিশ আইসি সহ সবাই আছে কি?
হ্যাঁ, আইসি সাহেব নিজে আসছেন, পুরো তিন চার গাড়ি ফোর্স আসছে, আইসি সাহেব নিজে আসছেন।
কত টাকা আ- আনুমানিক হতে পারে?
ওইটা তো আমরা বলতে পারি না, উনি কালেকশন করেন, উনি মাল দেন, উনি বলতে পারেন কত টাকা ছিল।
মানে কয়েক লক্ষ টাকা হবে?
হ্যাঁ হ্যাঁ, সেটা তো হবে, আমরা বলতে পারি।
আপনার নাম?
আমার নাম নরেশ লাড্ডা, আমি এই ওয়ার্ডের পঞ্চায়েত মেম্বার আছি।
হয়নি, ওই পিঠে একটা ব্যাগ ছিল, ব্যাগের ভিতরে বিশ তিরিশ হাজার টাকা ছিল। ওইটা ওখান থেকে একজনা দুইজনা ছিল, ওরা টেনে নিয়ে চলে গেছে। এই
আপনার কি আপ- আপ- বন্দুক ঠেকেছিল কোমরে?
না না না, বন্ধু বন্ধু কিছু টাকা ওর পিঠের থেকে টান দিয়ে নিয়ে চলে গেছে দৌড়ে।
তো কি হয়নি এগুলো? কিসে কত কিসে আপনি আপনি কিসের ব্যবসায়ী? আপনি কি কাজ করেন?
আমি ওই ছোটো মোটো রূপার ব্যবসায়ী।
কোথা থেকে কোথায় যাচ্ছিলেন? কোথা থেকে কোথায় যাচ্ছিলেন?
সোনাপুর, সোনাপুর থেকে শিলিগুড়ি যাচ্ছে। হ্যাঁ।
হ্যাঁ, আমরা আসছি স্যার, গাড়ি নিয়ে আসছি।